পরম্পরাগত কথা, কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যায় যে কালী পুজো অনুষ্ঠিত হয় তা প্রথম শুরু করেছিলেন কৃষ্ণানন্দ আগমবাগীশ। তন্ত্রাচার্য কৃষ্ণানন্দ থাকতেন নবদ্বীপে। 9টি দ্বীপ নিয়েছিল নবদ্বীপ। আগমবাগীশ তার মধ্যে একটি দ্বীপে তন্ত্র সাধনা করতেন, 9টি দিয়া তথা প্রদীপ জ্বালিয়ে। তখন সাধারণ মানুষ ওই দ্বীপকে বলতেন নদিয়ার চর। পরে লোকমুখে নদিয়া থেকে হয় নদিয়া, রূপান্তরিত হল জেলা নদিয়ায়। বিগ্রহ ছাড়া তন্ত্র সাধনা চলছে কৃষ্ণানন্দের। এক সময় অন্তরে প্রবল ইচ্ছা হলো বিগ্রহ পুজো করবেন দেবী মূর্তি নির্মাণ করে। কিন্তু তন্ত্রমতে মূর্তি কেমন হবে, চার হাতের মধ্যে কোন হাতে খড়গ, কোন হাত অভয় মুদ্রার, কোন হাত বরদানের, দু পায়ের মধ্যে কোন পা মহাকাল মহাদেবের বুকে রাখা হবে, দেবী বিগ্রহ কেমন হবে, এসব কিছুই ঠিক করতে পারলেন না আগমবাগীশ। অন্তর তার সর্বদাই কেঁদে ফেরে মায়ের শ্রীচরণ স্মরণ করে। একদিন গভীর রাতে হঠাৎ দেববাণী হল, কৃষ্ণানন্দ, কাল ভোরবেলায় যাকে তুমি প্রথম দর্শন করবে তারই মধ্যে খুঁজে পাবে আমার রূপ। তুমি আমাকে সেইভাবেই গড়ে পুজো করবে। উত্তেজনায় ও আনন্দে আর ফোঁটাও ঘুম হলো না কৃষ্ণানন্দর। তখনও ভোর হয়নি। আবছা আলো আধারিতে নির্জন দ্বীপ ছেড়ে কৃষ্ণানন্দ ছুটলেন লোকালয়ে। একটি গ্রামের এক বাড়িতে তখনও কেউ ঘুম থেকে ওঠেনি। কৃষ্ণানন্দ দেখলেন ওই বাড়ির নববিবাহিতা গোপবধূ ঘরের দেওয়ালে গোবর মাটি দেওয়ার কাজ সবেমাত্র শুরু করেছে। তার ডান পা এগিয়ে, বাঁ হাতে গোবর মাটির তাল। মাটি লেপতে গিয়ে মাথার খোপা খুলে গিয়ে গোটা পিঠটা ঢেকে গিয়েছে এলো চুলে। কাজ করছেন তাড়াতাড়ি, তাই বিন্দু বিন্দু ঘাম সারা কপাল জুড়ে। হাতে মাটি থাকায় হাতের উল্টো পিঠ দিয়ে ঘাম মুছতে গিয়ে কপালের সিঁদুরে রাঙা হয়ে যায় ভ্রু দুটি। ডান হাতে ধরা গোবর মাটির তালটি উপর দিকে তুলে যখন মাটির দিকে নামাতে যাবেন, ঠিক সেই সময় কৃষ্ণানন্দ প্রথম দর্শন করলেন এই গোপবধূকে। প্রণাম করলেন দুহাত জড়ো করে। এদিকে পরপুরুষ তার মুখদর্শন করে ফেলেছেন দেখে গোপবধূ লজ্জায় দাঁড়িয়ে গেলেন জিভ কেটে। ব্যাস, কৃষ্ণানন্দের দেবী মূর্তি নির্মাণের সমস্ত রসদই মিলল গোপবধূর মাধ্যমে। ফিরে এলেন তার পর্ণকুটিরের সাধন আসনে।
একাগ্র মনে এই ভাবটি সামনে রেখে তন্ত্রাচার্য কৃষ্ণানন্দ আগমবাগীশ আজ থেকে আনুমানিক 500 বছর আগে গঙ্গা তীরে শ্রী চৈতন্যের পদধূলিপূত নবদ্বীপে প্রায় লোকালয় শূন্য জঙ্গলাবৃত দ্বীপে তৈরি করলেন আজকের ঘরে ঘরে পূজিত ও প্রচলিত শ্যামা তথা কালী মূর্তি। বাংলায় এইভাবেই প্রথম এলো প্রতিমায় দেবী কালিকার প্রসন্নময়ী মাতৃবিগ্রহ। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই জয় মা কালী লিখতে ভুলবেন না। মা কালী আপনার ও আপনার পরিবারকে সুস্থ ও স্বাভাবিক রাখুক, এই কামনা জানিয়ে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।